আমাদের সামনে গুরুত্বপূর্ণ একটি মাস, মহিমান্বিত একটি মাস, বরকতময়ী একটি মাস, বান্দার গুনাহ মোচনের একটি মাস। সে মাসের নাম হলো রমাদান, রমজানুল মোবারক আমাদের সামনে। এই রমজান মাসের এই যে সারাটা দিন খাদ্য পানাহার যাবতীয় অশ্লীল কাজ থেকে দূরে রাখার উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানের সিয়াম দিলেন। কেন, কি জন্য দিলেন, এ বিষয় নিয়ে আজকে আমরা কিছু আলোচনা শুনব। রমজানের তাৎপর্য কি, রমজানের তাৎপর্য কি, এই বিষয়ে কিছু কথা ইনশাআল্লাহ শুনবো। ইনশাআল্লাহ, মা তাওফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, যারা তোমরা আমার প্রতি, আমার রসুলুল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, আসমানি কিতাব সমূহের প্রতি, নবীগণের প্রতি যারা বিশ্বাস স্থাপনা করেছ, তোমাদের উপরে রমজানের সিয়ামকে আমি ফরজ করে দিলাম। কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের সিয়াম ফরজ করে দিলাম। শুধু তোমাদের উপরে ফরজ করিনি, ফরজ করেছিলাম ইতিপূর্বে আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইতিপূর্বে যারা যে সমস্ত নবী এবং যে সমস্ত নবীর উম্মত এসেছিল তাদের উপরেও আমি রমজানের সিয়াম ফরজ করেছিলাম। রমজানের সিয়াম ফরজ করার উদ্দেশ্য কি? এত গুরুত্ব কেন? প্রত্যেকটা নবীর উম্মতের উপরে রমজানের সিয়াম বাধ্যতামূলক করে দেওয়ার কারণ ছিল লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা পরহেজগার হবে, মুত্তাকিন হয়ে যাবে। ইতিপূর্বে যাদের উপর রমজানের সিয়াম ফরজ করেছিলাম, উদ্দেশ্য হলো তাদেরকে তাকওয়াবান তৈরি করার লক্ষ্যে। রমজানের মধ্যে তাকওয়া কি, এর মধ্যে কি তাকওয়া আছে যেই তাকওয়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব আরোপ করেছেন, রমজানের সিয়ামকে গুরুত্ব আরোপ করেছেন। দেখেন একটু লক্ষ্য করে, রমজানের সিয়াম ভঙ্গের অসংখ্য কারণ আছে। আমি আগামী জুমায় রমজানের সিয়াম ভঙ্গের কারণ আপনাদের মাঝে আলোকপাত করার চেষ্টা করব। সুবহে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত যৌন সঙ্গম, খাবার, পানাহার যাবতীয় অশ্লীল কাজ থেকে দূরে থাকা, যাবতীয় অশ্লীল কাজ থেকে দূরে থাকা। এখন প্রশ্ন আসতে পারে একটা, যে রমজান মাসেই শুধু অশ্লীল কাজ থেকে দূরে থাকবো, বাকি মাসগুলো কি এগুলো সাথে সম্পৃক্ত থাকবো? না, রমজান এ বিষয়ে আমাদেরকে কিছু শিক্ষা দিচ্ছে। আল্লাহ পাক বললেন, তোমাদের উপর রমজানের সিয়াম ফরজ করলাম, উদ্দেশ্য তাকওয়াবান, পরহেজগার, মুত্তাকিন। আর আমরা এ কথাটা পরিষ্কারভাবে জানি, পরহেজগার মুত্তাকিনদের জন্যই কেবল জান্নাত। যারা পরহেজগার, যারা মুত্তাকিন, তাদের জন্যই কেবল জান্নাত তৈরি করা হয়েছে। আল্লাহ পাক বলেন, উইদ্দাতুল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আমি জান্নাত প্রস্তুত করেছি। সুবহানাল্লাহ। এখন সেই মুত্তাকিন বানানোর জন্যই এই রমজানের সিয়াম আল্লাহ পাক বাধ্যতামূলক করে দিয়েছেন। দেখেন আমরা কতটা কষ্ট করি, কতটা কষ্ট করি। কি কষ্ট? সুবে সাদিক থেকে শুরু করে কোনো খাবার দাবার, পানাহার, যৌন সঙ্গম আমরা করি না। এটি কি কষ্ট নয়? আল্লাহ পাক বান্দাকে কষ্ট কেন দেন? কি জন্য দিতে চান? সামান্য কষ্ট অফুরন্ত সুখের একটি আভাস। সামান্য কষ্ট সামনের অফুরন্ত সুখের আভাস, সেটাই হলো রমজান। রমজানের ইবাদতের ভিতরে কোনো লোক দেখানো নাই যে আমি লোক দেখানো ইবাদত করতেছি, এই ইবাদতের মধ্যে কিন্তু নাই। নামাজের মধ্যে লোক দেখানো ইবাদত থাকতে পারে, দান সদকার মধ্যে লোক দেখানো থাকতে পারে, অন্যান্য ইবাদত বন্দিগির মধ্যে লোক দেখানো থাকতে পারে। একমাত্র রমজানের সিয়াম শুধুমাত্র কেবলমাত্র একমাত্র লোক দেখানো হয় না, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই, আল্লাহর ভয়েই বান্দা রমজানের রোজা রাখে। আপনি রোজা রেখেছেন, সেহরি খেয়েছেন, খুব ক্ষুধা লেগেছে, পানি পিপাসা লেগেছে, ঘরের দরজা জানালা আটকায় যদি খান, কেউ যদি না দেখে, একজন কিন্তু দেখে, দেখে না, একজন দেখে না, বলে যে না আমি পানাহার করব না, আমি তো আমার রবের ভয় আমি রমজানের সিয়াম সাধনা করতেছি। এই জন্য প্রিয় নবী বলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজসি বিহি। আল্লাহ পাক বলেন, রমজানের সিয়াম আমার জন্য, আর রমজানের রোজার ফজিলত, যেই সওয়াব, এর যে মজুর, এর যে যাজা, আমি আল্লাহ নিজে দান করব। রসুল বলেন, আল্লাহ পাক বলেছেন, রোজা আমার জন্য, রোজাদারের সওয়াব, রোজাদারের যে কি ফায়দা, এর যে নেকি, এর যে পুরস্কার, এটা আমি আল্লাহ নিজে দান করব। প্রত্যেকটা আমলের, প্রত্যেকটা কাজের নেক আমল ফেরেশতারা লিপিবদ্ধ করেন, কিন্তু রমজানের একমাত্র রোজার সওয়াব এটা ফেরেশতারা লিপিবদ্ধ করেন না। আমরা জানি কোনো মেম্বার চেয়ারম্যান যদি উপঢৌকন দেয়, তার চাইতে বড় উপঢৌকন হয় হলো এমপি। এমপির চাইতে মন্ত্রীর উপঢৌকনটা একটু বড় হয়, পুরস্কারটা বড় হয়। যদি প্রধানমন্ত্রী দেয় সেটা আরো বড় হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বান্দার নেক আমলের সওয়াব দেন, নিজে যদি দেন, তাহলে সেটা বড় পুরস্কার হবে। আর প্রিয় নবী বলেন, রমজানের রোজাদারের সবচাইতে বড় পুরস্কার হলো জান্নাতুর রাইয়ান, রাইয়ান নামক জান্নাতের ভিতরে আল্লাহ পাক দাখিল করবেন। জোরে কোন একটি সুবহানাল্লাহ। রমজানের রোজাদারের ব্যাপারে প্রিয় নবী বলেন, আল্লাহ পাক তাদেরকে কতটা পুরস্কৃত করবেন, কতটা সম্মানিত করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদার ব্যক্তি রোজা রাখার পরে লম্বা একটা সময় যখন অতিক্রম হয়ে যায়, দেখা যায় পেটের ভিতরে এক ধরনের অ্যাসিড মুখ দিয়ে বের হয়, যার কারণে এই মুখের লালাটা হয়ে যায় দুর্গন্ধ। আর প্রিয় নবী বলেন, রোজাদারের মুখের দুর্গন্ধ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মিশকে আম্বিয়ার চাইতে অতি সুঘ্রাণ হিসেবে বিবেচিত হয়। সুবহানাল্লাহ। রমজানের মর্যাদা কতটুকু আমরা জানি। অন্যান্য মাসের ফরজ ইবাদত, এই যে ধরেন এখনো আমরা শাবান মাসের মধ্যে আছি, আগামীকাল যদি রমজানের চাঁদ উদিত হয় তাহলে শুরু হবে রমজান মাস। প্রিয় নবী বলেন, অন্যান্য মাসের ফরজ ইবাদত আর রমজান মাসের নফল ইবাদত, মর্যাদার দিক দিয়ে ফরজ তো ফরজই, নফল নফলই, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে এই রমজান মাসের নফল ইবাদত করার কারণে অন্যান্য মাসের ফরজের মর্যাদায় ভূষিত করেন। জোরে বলেন একটি সুবহানাল্লাহ। রমজান মাসের একটি ফরজ অন্যান্য মাসের 70টি ফরজের চাইতেও মর্যাদায় বেশি করা হয়। 70টা ফরজের চাইতে রমজানের একটা ফরজ আদায় করলে আল্লাহ পাক বেশি মর্যাদা দান করেন। রমজানের কত সুন্দর পুরস্কার আল্লাহ পাক দিচ্ছেন, বান্দাকে বলতেছেন 11 মাস মরদুদ ইবলিস আবদ্ধ খোলা, আর রমজান মাসে আসলেই চাঁদ দিতে হবে, ইবলিসকে আবদ্ধ।